Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ভ্লগটা শুরু করলাম স্কিন কেয়ার দিয়েই। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ গামলার মধ্যে ঠান্ডা জল আর বরফ নিয়ে নিয়েছি। অনেকদিন থেকে ভাবছিলাম যে এই আইস ফেসিয়ালটা করব। এই আইস ফেসিয়ালটা করলে না চোখের পাফিনেসটা অনেক দূর হয়। মানে মাঝে মধ্যে দেখবে ঘুম থেকে ওঠার পর চোখ মুখ পুরো ফুলে ফুলে গেছে, এরকম হয় না? তো তখন যদি আইস ফেসিয়ালটা নেওয়া হয় তাহলে ইনস্ট্যান্ট ওটা ঠিক হয়ে যায়। আমি এটা খুব একটা করি না, সে প্রায় বছরখানেক আগে করেছিলাম, তারপরে মাঝে শুধুমাত্র ওই বরফ দিয়েই মুখটাকে ড্যাব ড্যাব করতাম। কিন্তু এইটা করার সময় না আমার কপালটা পুরো যন্ত্রণা করে ঠান্ডা জলের কারণেই। এরকমটা তোমরা যারা যারা করেছো তারা একটু কমেন্ট করে জানিও তো যে ঠান্ডা জলের মধ্যে মুখ চোবালে তোমাদেরও কীরকম মাথা ব্যথা হয়। আমি তো মাথা ব্যথা হওয়ার কারণে খুব একটা বেশি সময় মানে মুখ চুবিয়ে রাখতে পারি না। অনেক দিন পর যেহেতু এই আইস ফেসিয়ালটা করলাম তাই খুব একটা বেশি করিনি, প্রায় 5-6 বার মতো ডিপ করেছিলাম। তো তারপরেই চলে আসলাম রান্নাঘরে। সকালবেলায় মা ভাত, ডাল আর পটল ভাজা করে রেখেছে, তার সাথে মাছটাও ভেজে রেখেছিল। তো আমি এখন মাছের তরকারিটা করছি, টমেটো আর পেঁয়াজ কেটে। শাশুড়ি মা মাছ রান্না করলে দেখি আদা বাটা দেয় না, এবার আদা বাটা না দিলে না আমার একটু কেমন লাগে, তো আমি একটু ওই কষিয়ে কাশিয়ে মানে আদা ফাদা দিয়ে রান্না করি আর কি। তো মাছের তরকারিটা একটা ওভেনে বসিয়ে আমি আবার চা বসাচ্ছি, দুধ চা বানাবো আজকে, অনেকদিন পর দুধ চা খাবো। আর দুধ চায়ে একটু আদা ছেঁচে দিলে না ফ্লেভারটা মানে একটু ঝাঁঝ ঝাঁঝ হয়, বেশ ভালো লাগে খেতে। মাঝে মধ্যে এলাচও দিই, তবে আজকে সকালবেলায় শুধু আদা দিয়েই করেছি। প্রথমে দুধ চাটা ইন্ডাকশানে বসিয়েছিলাম, পরে আবার গ্যাসে বসালাম, কারণ গ্যাসে আস্তে আস্তে দিয়ে মানে দুধ চাটা যত ফুটবে তত ওটার টেস্ট বেশি হবে। তো ইন্ডাকশানে না সেরকম ফুটতে চায় না, মানে আস্তে দিলে একদমই আস্তে হয়ে যায়, জোরে দিলে একদম উতলে পড়ে যায়। তো সেই কারণে ওভেনে আস্তে দিয়ে আমি অন্যান্য কাজ ধরো করতে পারি, আমার সুবিধা হয়। তো চার মুড়ি খাওয়ার পর এখন আবার বেরোলাম, একটু ডাক্তার দেখাতে যাব, আমার ডাক্তার দেখানোর আছে।
এদিক দিয়ে যাবো না ওদিক দিয়ে যাবো? না না, ওই ও দীপ্ত বললো যে ওই ওখান থেকে গিয়ে ওখান থেকে ধরে তারপর ওই লক গেটের ওখানে নেমে তারপর ওখান থেকে।
হ্যাঁ, লকেট থেকে ওদিকে যাবে না, টানা জিজ্ঞেস করবে যে পুলিশ কিটা কিটা কুকুর এদিকে, তুমি এদিক দিয়ে যাও।
কুকুরটা কি এদিকে আছে না এদিকে আছে সেটা বলো। কুকুর, তাহলে আমি এদিক দিয়ে চলে গেলাম।
তুমি টোটোয় যেটা উঠবে না, জিজ্ঞেস করবে ফুলেশ্বর যাবে কিনা, তাহলে টানা, তা নাহলে লক গেটে নেমে পড়বে।
আচ্ছা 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 ঠিক, আচ্ছা ঠিক আছে। মা বলছিল কালকে এই রাস্তাতেই আর পাগলা কুত্তা নাকি অনেককে কামড়েছে, তাই আমি আগে কনফার্ম হয়ে নিলাম যে ওই রাস্তায় না এই রাস্তায়। কি? ও আচ্ছা, এই রাস্তায় না ওই রাস্তায়। অ্যাকচুয়ালি কুকুরে আমার এত ভয়, তোমাদের নিশ্চয়ই আর বলতে হবে না। আমার যারা কাছের মানুষ তারা সবাই খুব ভালো করে জানে যে আমার কুকুরে কতটা ভয়। কুকুর বসে আছে, এই যে কুকুর, উফ, দেখেই কেমন একটা ভেতরে না কেমন কেমন করে। আর একবার যদি কুকুরে ঘেউ করেছে, ডেকেছে, উফ, আমি আর সেই চত্বরে নেই।
তো ডাক্তার দেখাতে আজকে আমি একাই যাচ্ছি। মা বলছিল যে আমি কি সাথে যাবো, আমি বললাম না, যাওয়ার দরকার নেই, ওখানেও একা একা যেতাম খুব একটা প্রবলেম হয় না, আর এখানেও যে চিনি না সেরকমটা না, এখানেও চিনি, শুধু শুধু আবার যাবে তুমি, তো একাই যাচ্ছি। আর দীপ্ত তো যেতে পারবে না, কারণ দীপ্তর অফিস আছে।
ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে আমি আবার আম কিনতে দাঁড়ালাম, কারণ কটা দিন মানে আমি আম খেতেই পাইনি। অ্যাকচুয়ালি প্রথম প্রথম তো খুবই আম খাওয়া হলো এই মানে উলুবেড়িয়াতে বলো, আমাদের বাড়িতে বলো। তো এইবার যখন আমি ডোমকল থেকে উলুবেড়িয়া এসেছি তারপরে আম সেভাবে খেতেই পারিনি, কারণ খেতে পারিনি বলতে এইখানে আমের দাম প্রচুর। মাকে বললাম একদিন, তো মা বললো, মা নিয়ে এসেছিলো, মা বললো 80 টাকা কেজি নিল। এবার 80 টাকা কেজি আম খাওয়া মানে অনেকটাই দাম বেশি হচ্ছে, বাট আমাদের ওখানে তো 25 টাকা 30 টাকা কেজি, খুবই কম দাম। তো আজকে বাজারে যেহেতু গেলাম তাই ভাবলাম যে চলো যাই দাম হোক আজকে কেজি দুয়েক মতো নিয়ে নিই, বাড়িতে গিয়ে খাওয়াতে হবে শান্তি করে। তো 2 কেজি মতো আম নিয়েছিলাম আজকে। তো মাকে আমি যখন বললাম যে জানো মা ওখান থেকে আসার পর আম খাওয়াই হয়নি, তো মা আবার আম কিনে রেখে দিয়েছে। আজকে বাবা আবার কলকাতায় এসেছে, তো মা আবার বাবাকে দিয়ে আম পাঠাবে বলে কালকে 5 কেজি আম কিনে রেখে দিয়েছে। তো আমি বললাম যে না, আমার এখান থেকে তো কলকাতা অনেকটাই দূর, মানে বাবা এয়ারপোর্টে যাবে, তো এয়ারপোর্ট তো এখান থেকে অনেকটাই, তো তোমাকে পাঠাতে হবে না, তুমি রেখে দাও, আমি তো কিছুদিন পর যাব, গিয়ে তখন খাবো। তো তোমরা হয়তো শুনে ভাবছো যে বাবা এখন এয়ারপোর্টে কি করছে। তো বাবা এয়ারপোর্টে যাওয়ার কারণ আছে, বাবা একটা জায়গায় যাচ্ছে, তো কোথায় যাচ্ছে আমি তোমাদের একটু পরে বলছি, দাঁড়াও।
তোমাদেরকে তখন বললাম না, পাড়া শুদ্ধ সবাই বাঁশ নিয়ে বেরিয়ে গেছে সেই কুকুরটাকে মারার জন্য। কুকুর কই?
কি অবস্থা সব।
এই গলিতে এত পরিমাণে কুকুর। এবার ওই কুকুরটা কোত্থেকে এসছে? কুকুরটা এই পাড়ারই কুকুর। কে খেতে দেয় বলছে, যে কে খেতে দেয় বলছে রান্না করে, যে মারতে দেবে না ওটা। তো ওই যে কুকুরটা পুরো খেপে গেছে, খেপে গিয়ে প্রায় কতজনকে কামড়েছে শুনলাম। এবার এরা তো সবাই বাঁশ নিয়ে বেরিয়ে গেছে সব মারার জন্য। এবার এখানকারই একটা বাড়ি আছে, সেই বাড়ির একটা মানুষ কুকুরটাকে খেতে দেয়, মানে রাস্তার এরকম কুকুর খেতে দেয়। এবার সেই বাড়ির মানুষটা কখনোই মানে ওই কুকুরটাকে মারতে দেবে না। এবার এখানকার সবাই পৌরসভাতেও খবরটা দিয়েছে। এবার ওরা বলেছে 5000 টাকা নেবে। এবার পাড়ার কেউ টাকা দিতে রাজি নয়। তো যে খেতে দেয়, মানে যে কুকুরটাকে মারতে দিতে বারণ করছে, তাহলে পাড়ার সবাই বলছে তাহলে কুকুরটাকে যখন মারতে দেবে না তাহলে তুমি 5000 টাকা দাও, দিয়ে কুকুরটাকে নিয়ে যাক। তো পৌরসভাতে আবার গেল, দেখা যাক কি হয়।
এই দেখো মায়ের মজা দেখো, মা ও তাই লাঠি ফাটি নিয়ে সব।
কোন বাড়ির বউ গো? কোন বাড়ির মেয়েটা মা? কোন বাড়ির মেয়েটা?
ও আচ্ছা,
সেটাই মায়া লাগবে না। ধর তুমি একটা পশুকে তুমি প্রত্যেকদিন খেতে দিচ্ছ, তার সে যাই হোক পাগল হোক বা যাই হোক, তাকে যদি কেউ মারে ধরে খারাপ লাগবে। কিন্তু পাড়ার লোকেরও তো প্রবলেম হচ্ছে, কুকুরে কামড়ে দিচ্ছে, সেটাও একটা ব্যাপার।
সত্যি তাই, আমাদের লাইফে মানে মাঝে মধ্যে এমন কোনো সিচুয়েশন হয়ে যায় যে তুমি সেটা করলেও দোষ, না করলেও দোষ, করলেও প্রবলেম, না করলেও প্রবলেম, এরকম একটা ব্যাপার। এই যে দেখো এই কুকুরটা, যদি কিছু না করা হয় মানুষকে কামড়ে কুমড়ে শেষ করে দেবে। আর একটা কুকুরে কামড়ানো মানে কতগুলো ভ্যাকসিন দিতে হয়, কত কি করতে হয়। কুকুরটাকে মেরেও দেওয়া হয় বা কিছু করা হয়, তাহলে যারা কুকুরকে ভালোবাসে, যারা পশুপ্রেমী আছে, তাদেরও অনেক কষ্ট লাগবে, খারাপ লাগবে, মানে কি করবে জানি না। তবে পৌরসভায় গেল, দেখি কি হবে না হবে, দেখা যাক। ভেতরে লাইট পাচ্ছি না বলে আমাকে জানালার মধ্যে হাত ঢুকিয়ে ভিডিও করতে হচ্ছে। সে যাই হোক, আজকে একটু টেনশনের মধ্যেই আছি, কারণ বাবা কেরালা যাচ্ছে, তা আবার ফ্লাইটে করে। কিছুক্ষণ আগে আমাকে ছবি আর ভিডিও পাঠিয়েছিল। কিছুদিন আগে যে আহমেদাবাদে প্লেন ক্র্যাশটা হলো, সেটা নিয়ে তো মনের মধ্যে ভয় লেগেই থাকে। তো বাবা কেরলে যাচ্ছে ফার্স্ট টাইম ফ্লাইটে করে, তো আমি তো খুব নার্ভাস ছিলাম, কারণ একা একা বাবা সেভাবে কোনোদিন কোথাও যায়নি, একা একা কি বাবা কোনোদিনই কোথাও সেভাবে যায়নি, এবার একা যাচ্ছে ফ্লাইটে করে কেরালা। তো বাবার থেকে মনে হচ্ছে আমি খুব নার্ভাস। বাবাকে প্রায় অনেক কবারই ফোন করেছিলাম, আমি বলছি তোমার কোনো প্রবলেম হবে না তো, তুমি একা একা পাচ্ছ তো? বলছে হ্যাঁ, মানুষ আছে কি করতে, সবাইকে জিজ্ঞেস করে করে ও চলে যাচ্ছে। তো ফ্লাইটে উঠেও পড়েছে, উঠে ছবি তুলে আমাকে পাঠানো হয়ে গেছে। ভগবান করে ভালোভাবে পৌঁছে যাক, ব্যাস এটাই, আর কিছু না। তো বাবা চলে যাওয়ার পর মা তো এখন বাড়িতে একা, মা আর লিও, মা এখন একাই থাকবে, বাবা কবে আসবে তার ঠিক নেই। এবার আমিও এত দূরে, এতদিন তো এটাই ভেবেছিলাম যে না বাবা মা দুজনে একসাথে আছে মানে কোনো টেনশন নেই। এবার আমরা তিনজন, মানে বাড়িতে তিনটে ফ্যামিলি, তিনজন ফ্যামিলি মেম্বার তিন জায়গায় হয়ে গেছি। এবার টেনশন হওয়ারই কথা, বাবা কোন দেশে চলে গেল, মা ওখানে পড়ে আছে, আমি কত দূরে, মানে কি বলবো। তো কিছুদিন পর আমি এবার বাড়ি যাব, না ঘুরতে একদমই না, কাজ আছে, কাজের জন্য আমাকে যেতে হবে।
তো দুপুরবেলায় আবার একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর সন্ধ্যাবেলায় উঠে আবার চলে আসলাম রান্নাঘরে রাত্রের খাবারটা করার জন্য। তো আজকে ওই রাত্রে ডিমের ঝোল করব, আর তেমন কিছু করব না, সকালের যে তরকারিগুলো ছিল সেগুলো আছে, তো শুধুমাত্র ডিমের ঝোল করলেই হয়ে যাবে।
তো কিছুক্ষণ আগে বাবার সাথে কথা হচ্ছিল, এতক্ষণে বোধহয় ফ্লাইট আবার টেক অফ করে দিয়েছে। ফ্লাইটটা কলকাতা থেকে কেরালা একভাবে যায়নি, যায় কিনা সেটাও আমার জানা নেই। তো বাবার ফ্লাইট ছিল 3টের সময়, 3টে থেকে ওই বললো 5:30টার সময় চেন্নাই নামিয়েছে। তো ওখান থেকে আবার টেক অফ করেছে 8টা 20-তে, মানে এতক্ষণে টেক অফ করে গিয়েছে অনেকক্ষণ আগে। আবার ল্যান্ড করবে একেবারে সরাসরি কেরালায়, সেটা হচ্ছে 10টা, 10:30টায় বললো। অনেকটাই রাস্তা। তাই বাবাকে জিজ্ঞেস করছি কেমন লাগলো, কেমন এক্সপিরিয়েন্স, মানে যখন চেন্নাই নেমেছিল তখন কথা হয়েছে, তো বলছে বেশ ভালোই লাগছিল, ওঠার সময় কিছু মনে হয়নি সেরকম, বাট নামার সময় একটু প্রবলেম হচ্ছিল, মানে একটু কেমন কেমন লাগছিল। তো বাবা তো বাড়ি থেকে বেরিয়ে এসেছে সেই ভোর 4টের সময়, এবার বাড়ি থেকে কিছু খেয়েও বেরোয়নি, তো তারপরে হয়তো বাইরে কোথাও খেয়েছিল। এবার চেন্নাইয়ে বাবার খিদে পেয়েছে, মোটামুটি তো অনেকটা টাইম হয়ে গেছিলো, সারাদিন সেভাবে কিছু খায়নি। বিরিয়ানি অর্ডার দিয়েছে এয়ারপোর্টে। এয়ারপোর্টে তো খাবারের দাম প্রচুর হয়, তো এয়ারপোর্টে যে বিরিয়ানিটা অর্ডার দিয়েছিল সেটা 550 টাকা দাম। শুনে খুব একটা অবাক হইনি, কারণ এর আগে তো গেছিলাম, জানি কত দাম হয় না হয়। এবার বাবাকে বললাম কিছু তো করার নেই, যাই দাম হোক খেতে হবে, কারণ সারাদিন না খেয়ে আছে। তো বাবা মোটামুটি 10:30 নাগাদ নামবে, পরে আবার ফোন করবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।